সময়ের ব্যবধানে আমরা সবাই কিন্তু পরিবর্তন হয়ে যাই। একটা সময় আমার আম্মা ঘুম থেকে ওঠার জন্য যে কত ডাকাডাকি করতো, কিন্তু এখন না নিজে নিজে ঘুম ভেঙে যায়, এখন আর কারো ডাক দিতে হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালে নাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। সবসময় তো আর নাস্তা বানানো দেখানো হয় না, তো ওকে কিন্তু প্রত্যেক দিনই আমি নাস্তা করিয়ে দিই, কিন্তু ভিডিওতে ক্যাপচার করা হয় না। যেহেতু আমার হাজব্যান্ড অনেক সকালে অফিসে চলে যায়, এর জন্য কিন্তু আমার খুব সকালে ঘুম থেকে ওঠা লাগে। নাস্তা বানিয়ে তারপর ওকে খাওয়িয়ে তারপর বিদায় দিয়ে হয়তো বা অনেক সময় ঘুমিয়ে যায় বা অনেক সময় ঘুমাই না, সংসারে কাজ করি। আজকেও খুব সকালে ঘুম থেকে উঠে তারপর আটার ডো তৈরি করে তারপর পরোটা বানাইলাম। আর সকালে কিন্তু একদমই অন্ধকার ছিল আর কি মোটামুটি। তারপর রুমের মধ্যে লাইট অন করে রুটিগুলো বানিয়ে নিলাম। আর রুটিগুলো বানাতে বানাতে কিন্তু একদমই সকাল হয়ে গিয়েছে। এত সকালে উঠে না পরোটা রুটি এগুলা বানাতে একদমই ভালো লাগে না। আর আমি কিন্তু এই কাজটা করি না সকালে উঠে, আমি আগে কিন্তু বানিয়ে ফ্রোজেন করে রাখি, কিন্তু আজকে ফ্রোজেন করা ছিল না। ও তো আমাকে প্রত্যেক দিনই না করে যে মিলি নাস্তা বানিয়েও না, আমি বাইরে গিয়ে খাবো। আসলে আমিও চাই যে ও তো সারাদিনের জন্য চলে যায়, নাস্তাটা বানিয়ে খাওয়াই দিই। আর ও না কয়েকদিন যাবত একটু মেডিসিন খাচ্ছে আর কি, এজন্যে আমি আরও তাগিদ দিয়ে সকালে নাস্তাটা করিয়ে দিই। আর তা না হলে এমনিতে কিন্তু ও প্রায় সময় বাইরে নাস্তাটা করে ফেলে। একটা মেয়ে কতটা পরিবর্তনশীল তাই না? বিয়ের আগে মার হাজারটা ডাক শোনার পরও না ঘুম ভাঙতো না, আর এখন কারো ডাক দেওয়া লাগে না, নিজে নিজে কিন্তু উঠে যায়। মানে একটা চিন্তা থাকে যে সকালে উঠে তো নাস্তাটা বানাতে হবে বা কি বানাবো এরকমটা। আর বিয়ের আগে তো মা ডাক তুই ডাক তুই, কিন্তু ঘুম আর ভাঙতো না। বিয়ের আগে তো মা ঘুম থেকে ডেকে উঠাতো, তারপর কোনো মতে ফ্রেশ ট্রেশ হয়ে মা নাস্তাটা বানিয়ে খাওয়িয়ে দিত অনেক সময়। প্রায় সময় কিন্তু আম্মা আমাকে নাস্তা খাওয়িয়ে দিত। আর এখন তো নিজে নিজে ঘুম থেকে উঠে তারপর নিজের হাতে নাস্তা তৈরি করতে হয়। যাই হোক, সকালের নাস্তাটা আজকে দুজনে একসাথেই করে নিয়েছি। অন্য সময় কিন্তু একসাথে করা হয় না, যেহেতু ও খুব সকালে চলে যায় আর আমার এত সকালে নাস্তা করতে ইচ্ছা করে না। কিন্তু আজকে একসাথেই করে নিয়েছি। আর আগের ডাল ছিল আর কি, বুটের ডাল। আমি বুটের ডালটা ইদানিং একটু বেশি রান্না করতেছি। ও পরোটা দিয়ে বা রুটি দিয়ে বুটের ডালটা একটু বেশি পছন্দ করে। তো আজকে সকালে যেটা ছিল ওইটা খাওয়া হয়ে গিয়েছে। তো এখন আবার মুরগির মাংস দিয়ে বুটের ডাল রান্না করব দুপুরের জন্য। আমি প্রথমে মুরগির মাংস যেভাবে রান্না করে ওইভাবেই কিন্তু রান্না করে নিচ্ছি। আর মশলাটা একটু পরিমাণে বেশি দিচ্ছি, কারণ যেহেতু এখানে আমি বুটের ডালটা ওয়েট করব। আর বুটের ডালটা কিন্তু আমি আগে থেকে লবণ ছাড়া সেদ্ধ করে নিয়েছি। আর বুটের ডালে যদি লবণ দিয়ে সেদ্ধ করেন তাহলে কিন্তু একদমই সেদ্ধ হতে যাবে না। আমি এক চুলাতে মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছি, আর অন্য চুলাতে কিন্তু আরেকটা রান্না বসিয়ে দিচ্ছি। আমি রান্না করব বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে আর কি একটা ঝোল, বোয়াল মাছের ঝোল। <laughs> মানে আমি না একটা নাটক দেখেছিলাম আর কি, বোয়াল মাছের ঝোল। তো এখানে বোয়াল মাছ রান্না করার সময় বোয়াল মাছের ঝোল ওই নামটা মনে পড়তেছিল বারে বারে। যাই হোক, আমি আবার তেমন ঝোল দিব না, আমার কাছে তেমন ঝোলের তরকারি ভালো লাগে না, তো আলু দিয়ে এমনিতে একটু গ্রেভি টাইপ করে রান্না করবো আর কি। যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি মাছগুলাকে ভেজে তারপর উঠিয়ে নিলাম। আর এখন পেঁয়াজ কুচি দিয়ে তারপর সাথে সাথে কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো না এভাবে বিস্কিটের মতো কাটলে এতটা সুন্দর লাগে আমার কাছে দেখতে। এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিব। আর এদিকে কিন্তু দেখতেছিলাম যে আমার মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি বুটের ডালটা যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম তো ওইটা দিয়ে দিব। রান্না করতে করতে না এখন আমি অনেকটাই পারদর্শী হয়ে গিয়েছি। মানে আমার আম্মা মাঝে মধ্যে বলে যে আমার মেয়ে কিভাবে দুই চুলাতে রান্না করে ফেলে তাড়াহুড়া করে। মানে দুই চুলাতে রান্না বান্না করাটা কিন্তু একটু টাফ হয়ে যায়, কারণ এক চুলার মধ্যে দেখতে গেলে আবার অন্য চুলাতে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমি পারি একসাথে সব কিছু গুছিয়ে তারপর কিন্তু রান্নাটা বসাইতে পারি। আমি ডালটা এক চুলাতে বসিয়ে কিন্তু আর এখানে মাছের মধ্যে কিন্তু ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। এখন লাস্ট মুহূর্তে আমি ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝোলটা কিন্তু আরও কমে যাবে। এখানে চুলাটা অফ করার পর না আরও কিন্তু শুকিয়ে যাবে ঝোলটা। আমার রান্না বান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। আর দেখেন আমার বুটের ডালটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে, দেখতেই ভালো লাগতেছিল আর খাইতে তো আরো অনেক বেশি মজা হয়েছিল। রান্না বান্না শেষ করে তারপর ফ্রেশ হয়ে নিয়েছি। আর ও আসার পর কিন্তু আমরা দুজনে দুপুরে খাবারটাও খেয়ে নিয়েছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়ার পর ও কিন্তু বের হয়ে গিয়েছিল। বাসায় আসার সময় ও সন্ধ্যার নাস্তা নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে নারকেল পিঠা, তারপর বড়া, বেগুনি। এখানে অনেকগুলো নাস্তা নিয়ে আসছে। এতগুলা তো আর এখন খাওয়া সম্ভব না, তো পিঠাগুলো এখন রেখে দিব। পিঠাগুলা কালকে আমি আবার গরম করে খাবো আর কি আমরা। আর এখন আমরা বড়া তারপর বেগুনি এগুলো খেয়ে নিব দুজনে। আজকে বিদায়টা না হয়ে নিয়ে নেই। সবাই অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।